আপনি কে ভাই? আপনি কে? আপনি কাজ করেন?
কি বলছেন?
আসার পরে তো আপনি সুন্দর একটা সেটআপ তৈরি করছেন যে আমাদের আপ্যায়ন করতেছেন, একদম চেয়ার আগায় দিতেছেন। মানে এখানে কি এই সেটআপই চলে নাকি? টাকার বিনিময়ে অনেকে আসে, আইসা তারপরে টাকা নিয়ে চলে যায়, তাই না? ব্যাপারটা তো এরকম। আপনার বাসা কই? আপনার
ওই কয়লা সহ
উঠাইছি, সব উঠাইছি, সব উঠাইছি। সীসার সীসার ভিডিও করে লইছি।
টাকা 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 মালিক এই জায়গায় আছে? টাকের ইটা নেন তো, চাবিটা নেন।
এই ভাই বাইক তো থেকে কোন কেরা কই বলেন, কেরা হারুন ভাই না?
এই বাইক বলে না, আমি এখন না।
ও ভালো আছেন?
তাহলে বাইক যাও ঠিক আছে, হ্যাঁ, এটা আমি কই তোমারে, আমি কই তুমি বন্ধু ঠিক আছে, এটা আমরা সিদ্ধান্ত নিচ্ছি আজকে চলে, কালকে থেকে বন্ধ আপাতত।
আমি মোশাররফের বন্ধু।
আজকে চলে
ভাই এটা আপনি যদি আসলে কি আপনি কয়া বুঝে পারবেন না বিষয়টা, বিষয়টা হইছে এমন, আমাদের যদি যদি আপনি একদিনের
আমাদের এলাকায় গরু মরছে পাঁচটা, এটা ক্ষতিপূরণ
আমি কই যাই কালকে থেকে এখন চলেনি
এখন বন্ধ, এখন বন্ধ।
না, আমি কই আমি পুলিশ এসে দেখ বন্ধ করে সমস্যা নেই।
পুলিশ আসতেছে, পুলিশ আসতেছে, পুলিশ আইছে, পুলিশ এসে আপনার এই করবো না, আমাদের সাথে কথা বলে লাভ নেই।
আমি কই আচ্ছা আচ্ছা পুলিশ এসে বন্ধ করে দেখ সমস্যা নাই। আচ্ছা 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 আপনারা জান গা, কালকে তো বন্ধ রাখবো অলরেডি।
থাকেন, এইভাবেই থাকেন। না আমরা কেন যাবো, পুলিশ আসতেছে, আমরা কেন যাবো?
আর যদি পুলিশ এসে বন্ধ করে দেয় তো দেখিয়া আমরা কোনো দায়ভার নাই, যাও।
আচ্ছা,
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ট্রিপল নাইনে ফোন দাও।
এলাকার ভিতরে আপনার এরকম মানুষজন মাইরা ফেলাই ফেলেছেন, এবং এতই টাকা দরকার,
না আমাকে তো এত টাকার দরকার নাই, আমরা আজকে লাস্ট, আজকে আজকে লাস্ট, আজকে গ্যাস চলবো না,
তাহলে এটা বসাইছেন কেন? কেন বসাইছেন এটা? আমাদের টাকার দরকার না, কেন বসাইছেন এটা আপনারা?
আজকে চলবো না। তাই তো কইলাম যে আজকে চললে আমরা
এভাবে হয়, এভাবে
কে
আমরা সিদ্ধান্ত নিছি।
চলে দুনিয়া চলে? আপনি
আপনি কি যেই হই মানে জমি জমির জমির মালিক উনি, কোন এলাকার আপনি?
আমি দেই হই, আমি দেই হই, আমি এলাকারই, আমি দেই হই, এলাকারই, আমি এলাকারই,
পরিচয়টা দেন আপনার।
আপনি কোন এলাকার সেটাই তো জিজ্ঞেস করলাম।
এই যে এলাকারই আমি।
এই এলাকার নাম কি আপনার?
আমার নাম যাই থাকি থান। আপনি ভিডিও নিয়ে আপনি ভিডিও ভিডিও অমনি কথা কথা আপনি ভিডিও তুলেন দে।
এই এই দাঁড়ান, আপনার নাম কি? মিয়া মানে কি?
তাহলে আবার
মিয়া মানে কি?
এই
মিয়া মানে কি?
আপনি চেতেন কে লিগা?
চুরি করতেছে,
চেতেন কেন আপনি?
আপনি কি চুরি করবেন নাকি?
তা আমি চুরি করবো না, ভিডিও করবো কে লিগা?
হ্যাঁ আপনি আপনি দেখবেন, রাখেন।
হ্যাঁ, কি কি রাখবো?
হ্যাঁ হ্যাঁ কি
কি রাখবো? কি রাখবো?
আপনি কি আপনার চিনা বলে
চোরের মতো দৌড়ান কেন?
কি হয়েছে?
কি এর গান আমরা
কি হয়েছে? এই ভাই কি হয়েছে? আপনি বলেন, আপনি বলেন, বলেন, আপনি বলেন, বলেন, বলেন।
লাভ হইব আমার নাম হচ্ছে ধুনের মাথা, আমার নাম
হ্যাঁ, ধুনের মাথায় কি হয়েছে বলেন,
আচ্ছা
উঠাইছে উঠাইছে,
বলেন, আপনার নাম কি? নামটা বলে যান। ঠিক আছে,
লাভের তো কিছু নাই।
রাস্তা
আপনি রাস্তার জন্য দিতেছেন।
এই কাকা, এই আপনার নাম কি? আপনার নামটা কি? আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নামটা কি?
আমার নাম মজদুর।
আমাকে তো ওই
বাসা এখানেই, এখানেই বাসা।
আমি তো কইছি যে বন্ধ করতে করে ভাই,
যে তুমি এটা
কত বার গিয়ে বার গিয়ে দাঁড়ানি লাইট আমি চোখে দেই না, লাইট অন না তোমার, লাইট অন না, লাইট কি দেখবা
দুনিয়ায় দেখবার হইছে, দেশবাসী শুনতে দেখবার হইছে, খালি আমরা তো না, সারা দেশ দেখবার হইছে আপনার।
তাই হ্যাঁ, আর
যতটুকু ততটুকু এই যে দেখেন, এই যে বৈধ সেটআপ আছে সেখানে এইরকম স্থাপনা করেন, আপনি এইভাবে করছেন কেন? যেটা বৈধতা আছে ওইটা করেন।
ওইটাই তো বৈধ, ওইটাই করতে কইছি, রাস্তাটা বৈধ করবার নিয়ে, এই যে রাস্তাটা বৈধ করবার নিয়ে,
রাস্তা বৈধ কি করে ভাই?
তাহলে তাহলে হওয়ার আগে কেন করলেন? হওয়ার আগে কেন করলেন?
ওই হয়ে গেলে কি ওটা শেষ হয়ে গেল কটা, অন্যটাও ধ্যান দিল।
লাইটে শেষ হয়ে দেন।
এই ভাই, আপনাদের বাসা কি এখানে? হ্যাঁ, ভাড়া থাকেন। এই আপনার আপনার বাসা কই ভাই? এখানে ভাড়া থাকেন। তাহলে আপনারা কি এখানে দেখেন না? এলাকাবাসী কেউ কিছু বলে না এখানে যেগুলো করতেছে?
সারাদিন আমি দামরা ডুলি পিঠা সোনুটেক্সে থাকি।
হ্যাঁ, সোনুটেক্সে থাকেন, ঠিক আছে। এখন এইটা আপনারা দেখেন না?
দেখ, ইয়ারা কিন্তু কই হারবো, ইয়ারা কই হারবো, আমরা কই হারবো?
কয়েকদিন
আপনি কি বলতে পারবেন না?
আমরা কই হারুম?
আপনার ছেলে সন্তান নাই?
হ্যাঁ আছে।
তাহলে তাদেরও তো একটা ক্ষতি হবে।
সন্তান ছাড়া কেউ থাকে?
তাদেরও তো একটা ক্ষতি হইতেছে। তাদের ক্ষতি হইতেছে না?
তারা তো বুঝে না, তারা ছেলে সন্তান
তারা কেন বুঝবে না? আপনার তো বোঝা উচিত যে এই জিনিসটা খারাপ, এই জিনিসটা আপনার বুঝতে হবে না।